ট্রান্সশিপমেন্ট কাণ্ডে মুখোমুখি দুই দেশ, bangladesh এর পাল্টা চালে বিপদে ভারত। জানাবো কলকাতায় ঘুরছেন ওবায়দুল কাদের, যা জানা গেল। এবং সর্বশেষ জানাবো নির্বাচন পেছানোর ষড়যন্ত্র কেন দেখছে বিএনপি, কি বলছে এনসিপি জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রান্সশিপমেন্ট কাণ্ডে মুখোমুখি দুই দেশ, bangladesh এর পাল্টা চালে বিপদে ভারত। পণ্য জটের অজুহাতে ৮ এপ্রিল হঠাৎ করে ভারতের ওপর দিয়ে bangladesh এর আমদানি রপ্তানি কার্যক্রমে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেয় নয়াদিল্লি। এই সিদ্ধান্তটি শুধু বাণিজ্যিক নয়, বরং কূটনৈতিক টানাপোড়েনের একটি ইঙ্গিত বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষ করে এমন এক সময়ে এই সিদ্ধান্ত আসে যখন ঢাকায় অনুষ্ঠিত হচ্ছিল আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন। সম্মেলনে bangladesh তুলে ধরছিল নিজেকে দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ বাণিজ্যিক হাব হিসেবে। ৭ থেকে ১০ এপ্রিল পর্যন্ত এই সম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত ২০০ এর বেশি বিনিয়োগকারীর সামনে bangladesh এর সম্ভাবনাময় অবস্থান তুলে ধরার উদ্যোগ ছিল সরকারের। ঠিক তখনই ভারতের কেন্দ্রীয় শুল্ক বোর্ড ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধের ঘোষণা দিলে প্রশ্ন ওঠে, এই সিদ্ধান্ত আসলে কি কেবল প্রশাসনিক নাকি এর পেছনে রয়েছে কোনো কৌশলগত বার্তা? কেউ কেউ বলছেন এই সিদ্ধান্তের মাধ্যমে bangladesh কে একটি অঘোষিত বার্তা দিয়েছে মোদী সরকার, bangladesh যেন ভারতের ছায়া ছেড়ে খুব বেশি দূরে না যায়। তবে ভারত সরকারের দাবি, এই সিদ্ধান্তে bangladesh এর নেপাল ও ভুটানের সাথে বাণিজ্যে প্রভাব ফেলবে না। কিন্তু বিশ্লেষকরা মনে করছেন এই পদক্ষেপ ভারতের জন্যই ক্ষতিকর হতে পারে, কারণ bangladesh এর ট্রান্সশিপমেন্ট ব্যবস্থার মাধ্যমে ভারতের বিভিন্ন বন্দর ও বিমানবন্দর যে রাজস্ব আয় করত তা এখন বন্ধ হয়ে যাবে। এদিকে bangladesh এর কৌশলগত প্রতিক্রিয়াও ছিল তাৎক্ষণিক। সরকারের বাণিজ্য উপদেষ্টা জানিয়েছেন, ভারতের এই সিদ্ধান্তে বিচলিত না হয়ে bangladesh বিকল্প বাণিজ্য রুট গড়ে তুলছে। চট্টগ্রাম ও পায়রা বন্দরের মাধ্যমে নতুন আমদানি রপ্তানির পথ তৈরি হচ্ছে। আকাশ পথেও রপ্তানির সক্ষমতা বাড়ানো হচ্ছে। ভারতের ওপর নির্ভরশীলতা কমিয়ে bangladesh এখন চীন, তুরস্ক, পাকিস্তান ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জোরদারে মনোযোগ দিচ্ছে। অন্তর্বর্তী সরকারের আমলে পাকিস্তানের সঙ্গেও পুনরায় দ্বিপাক্ষিক বাণিজ্যের দরজা খুলেছে। বিশ্লেষকরা বলছেন, ভারত হয়তো ভেবেছিল ট্রান্সশিপমেন্ট বন্ধ করে bangladesh কে চাপে ফেলবে, কিন্তু বাস্তবে এর উল্টোটা ঘটেছে। bangladesh এখন আগের মতো নির্ভরশীল প্রতিবেশী নয়, বরং শক্তিশালী কূটনৈতিক কৌশলের মাধ্যমে নিজের অবস্থান তুলে ধরছে। মোদী সরকারের এই সিদ্ধান্তের জবাবে bangladesh কিভাবে এগিয়ে যাবে সেটাই এখন দেখার বিষয়।
কলকাতায় ঘুরছেন ওবায়দুল কাদের, যা জানা গেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ছড়িয়ে পড়েছে এমন একটি খবর, আওয়ামী লীগের শীর্ষ নেতা ওবায়দুল কাদের নাকি এখন কলকাতায় অবস্থান করছেন। এমনকি তাকে দেখা গেছে কলকাতার অ্যাপোলো হাসপাতালে। বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে যেমন কৌতূহল বাড়ছে, তেমনি সাধারণ মানুষের মাঝেও শুরু হয়েছে জল্পনা। 11 এপ্রিল এক বাংলাদেশি নাগরিক কলকাতার অ্যাপোলো হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে একজন ব্যক্তিকে দেখতে পান, যিনি দেখতে অনেকটাই ওবায়দুল কাদেরের মতো। ওই ব্যক্তি আকাশি রঙের টি শার্ট ও প্যান্ট পরা ছিলেন। সন্দেহ হওয়ায় তিনি নাম ধরে ডাক দেন। তখনই ওই ব্যক্তি মুখে মাস্ক পরে দ্রুত স্থান ত্যাগ করেন বলে দাবি করেছেন এক অনলাইন নিউজ প্ল্যাটফর্মের সম্পাদক। তবে এখনও এ ব্যাপারে কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি যে তিনি আদৌ ওবায়দুল কাদেরই ছিলেন কিনা। গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতার দেশ ত্যাগের খবর প্রকাশ্যে আসে। তাদের মধ্যে অন্যতম ছিলেন একসময়ের প্রভাবশালী নেতা ওবায়দুল কাদের। তখন থেকেই তার বর্তমান অবস্থা নিয়ে ছিল ধোঁয়াশা। একসময় ফেসবুকে সক্রিয় ওবায়দুল কাদের, যিনি পাঞ্জাবি পায়জামা পরে বুক পকেটে লাল গোলাপ নিয়ে পোস্ট করতেন, সেই পেজও এখন নীরব। সর্বশেষ পোস্টটি ছিল গত 5 জুলাই। প্রসঙ্গত, একসময় নিজেই বলেছিলেন, পালাবো না, দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। সেই ওবায়দুল কাদেরকেই যদি এখন কলকাতায় দেখা যায়, তবে সেটা নিঃসন্দেহে রাজনৈতিক বিশ্লেষকদের জন্য আলোচনার নতুন খোরাক। তবে এখন পর্যন্ত তার অবস্থান কিংবা কলকাতার উপস্থিতির বিষয়ে কোনো সরকারি বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে সুনির্দিষ্ট তথ্য না আসা পর্যন্ত সবকিছুই রয়ে যাচ্ছে অনুমানের গণ্ডিতেই। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র কেন দেখছে বিএনপি, কি বলছে এনসিপি জামায়াত? নির্বাচন নিয়ে রাজনীতিতে চলছে নানা গুঞ্জন। সামাজিক যোগাযোগ মাধ্যমে থেকে শুরু করে রাজনীতির মাঠ সর্বত্রই এখন প্রশ্ন, নির্বাচন শেষ পর্যন্ত হবে তো, হলে কবে হবে? যদিও অন্তর্বর্তীকালীন সরকার বলছে নির্বাচন হবে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে। জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দল সরকারের অবস্থানকে সমর্থন করছে। তবে ডিসেম্বরে নির্বাচন চায় বিএনপি। ঈদের আগেই বোঝা যাচ্ছিল যে ঈদের পর রাজনৈতিক উত্তাপ বাড়তে পারে, কারণ বিএনপি ঘোষণা দিয়ে রেখেছিল ডিসেম্বরে সংসদ নির্বাচনের দাবিতে প্রয়োজনে রাজপথের কর্মসূচি দেবে তারা। দলটি এখন সে পথেই এগোচ্ছে বলে ইঙ্গিত পাওয়া গেছে। ইতিমধ্যেই দলের নেতারা একাধিক বৈঠক করেছেন। সোমবার হয়েছে জাতীয় স্থায়ী কমিটির বৈঠক। এরপর বিএনপি জানিয়েছে আগামী 16 এপ্রিল তারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবেন, যেখানে ডিসেম্বরে নির্বাচনের অনুষ্ঠানের জন্য রোডম্যাপ দেওয়ার আহ্বান জানানো হবে। প্রধান উপদেষ্টার জবাবে কি বলেন তার উপর ভিত্তি করে বিএনপি ঠিক করবে নির্বাচনের রোডম্যাপের দাবিতে তারা সরকারের ওপর কিভাবে চাপ তৈরি করবে, কর্মসূচি কি হবে। আর যদি ডিসেম্বরকে ঘিরেই নির্বাচনের কথা বলা হয় তাহলে নির্বাচনের প্রস্তুতিতে যাবে দলটি। কিন্তু বিএনপি যখন ডিসেম্বরে নির্বাচনের জন্য এখনই রোডম্যাপ চাইছে, তখন জামায়াত ইসলামী এবং ছাত্রদের নতুন দল এনসিপি আবার আগামী বছরের জুন পর্যন্ত সরকারকে সময় দেওয়ার পক্ষে রয়েছে।
তাদের যুক্তি, এই সময়ের মধ্যেই সরকার যেন প্রয়োজনীয় সংস্কার এবং গণহত্যার বিচারের কার্যক্রম শুরু করতে পারে। রোডম্যাপ দিতে বাধা কোথায়, প্রশ্ন বিএনপির। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর ৮ই আগস্ট দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। সেই সরকারের প্রধান উপদেষ্টা হন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিএনপি শুরু থেকে দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের আহ্বান জানিয়ে আসছে। পরে নতুন বছরের শুরুতে বিএনপি নেতারা আগামী জুলাই আগস্টের মধ্যেও নির্বাচন অনুষ্ঠান সম্ভব এমন কথা বলে আসছিলেন। তবে দলটি আরেকটু পিছিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আহ্বান জানিয়েছে। অন্যদিকে সরকার বলছে সংস্কারের কথা। সংস্কারের জন্য গঠিত বিভিন্ন কমিশনের রিপোর্ট হাতে পাওয়ার পর সরকার জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইতোমধ্যেই জানিয়েছেন, বড় ধরনের সংস্কার করতে হলে নির্বাচন আগামী বছরের জুনে হতে পারে, আর ছোট আকারের সংস্কার হলে নির্বাচন হতে পারে ডিসেম্বরে। কিন্তু সংস্কারের জন্য ডিসেম্বরের পরে নির্বাচনের আয়োজনের বিরোধী বিএনপি। মাননীয় প্রধান উপদেষ্টা বড় সংস্কার আর ছোট সংস্কার বলতে কি বোঝান সেটা আমরা তো বুঝি না। কোনো সংস্কারই ছোট বা বড় নয়। আমরা বলেছিলাম নির্বাচনমুখী যে সকল সংস্কার সেগুলো শেষ করে নির্বাচন দিয়ে দিন, কিন্তু এখন বড় সংস্কার বলতে উনি কি বোঝাচ্ছেন সেটা পরিষ্কার করতে হবে। যদি উনি সংবিধান সংস্কারকে বড় সংস্কার মনে করেন তাহলে সেটা আমাদেরকে বলতে হবে। সংবিধান সংস্কার তো জাতীয় সংসদ ছাড়া হবে না, বলছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তার মতে সংস্কারের জন্য সময় ক্ষেপণ করার কোনো যৌক্তিকতা নেই। দেশের সংবিধান সংস্কার ছাড়া এর বাইরে এমন আর কোনো সংস্কার প্রস্তাব নেই যেটা জাতীয় ঐকমত্যের ভিত্তিতে গৃহীত হলে ১ থেকে ১.৫ মাসের বেশি সময় লাগবে। আমাদের বক্তব্য হচ্ছে, এখানে সংবিধান সংশোধনীয় যেসব বিষয়ে জাতীয় ঐকমত্য তৈরি হবে সেসব বিষয়ে চিহ্নিত করে একটা চার্টার করাই যায়। পরবর্তী নির্বাচিত সংসদ সেটা বাস্তবায়ন করবে। এর জন্য নির্বাচন পেছানোর তো দরকার নেই। এগুলো নিয়ে জাতীয় ঐকমত্য একটা পর্যায়ে প্রতিষ্ঠিত হবে, কিন্তু সেজন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিতে বাধা কোথায়, প্রশ্ন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নির্বাচন বিলম্বিত করার পায়তারা দেখছে বিএনপি। বিএনপি নির্বাচনের রোডম্যাপ চায়, কিন্তু সরকার রোডম্যাপ ঘোষণা করছে না। বিএনপি এটাকে সন্দেহের চোখে দেখে। যদিও অন্তর্বর্তীকালীন সরকার বলছে আগামী ডিসেম্বর থেকে জুন এই ৭ মাসের মধ্যেই নির্বাচন হবে। সরকার প্রথমে সংস্কারের এজেন্ডা ঠিক করার জন্য অপেক্ষা করছে। সংস্কার কমিশনগুলোর রিপোর্ট হাতে পাওয়ার পর সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত চেয়েছে। এর পরের ধাপ হচ্ছে দলগুলোর সঙ্গে ধারাবাহিক আলোচনা। এই আলোচনা শেষ হলেই বোঝা যাবে সংস্কারের এজেন্ডা কি হবে এবং কবে কিভাবে বাস্তবায়ন হবে। এ বিষয়ে ঐকমত্য হলেই সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। দেখা যাচ্ছে জামায়াত, এনসিপির মতো দলগুলো সরকারের এই প্রক্রিয়ার এবং নির্বাচনের সম্ভাব্য সময়সীমায় আস্থা রাখলেও বিএনপি ৭ মাসের এই সম্ভাব্য সময়সীমাকে দেখছে তাদের ভাষায় নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তা হিসেবে। ফলে তারা ডিসেম্বরের পরে যেতে চায় না। কিন্তু নির্বাচনের সম্ভাব্য সময়সীমা দেওয়ার পরও বিএনপি কেন সেটাকে সন্দেহ করছে?
এমন প্রশ্নের উত্তরে নির্বাচন পেছানোর ষড়যন্ত্রের কথা বলছেন বিএনপি নেতারা। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, যেখানে মানুষ গণতন্ত্রের জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য রক্ত দিয়েছে, গণ অভ্যুত্থান করেছে, সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের জন্য যদি এত অনিশ্চয়তা থাকে, সেটাকে আমরা স্বাভাবিক নয় বলেই মনে করি। আমরা কোরিলেট করতে চাই যে কিছু কিছু নতুন রাজনৈতিক দল এবং পুরনো রাজনৈতিক দলের বক্তব্যে নির্বাচন বিলম্বিত করার একটা পায়তারা লক্ষ্য করা যায়। তো সেই কারণে সরকারের বক্তব্য এবং তাদের কথা ও কর্মকাণ্ড সবকিছু বিবেচনা করলে দেখা যায় নির্বাচন নিয়ে একটা অনিশ্চিত পরিবেশ সৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।